তো ফ্রেন্ডস, আমাদের মিরিকের লেক ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো ওয়েদার হচ্ছে পুরো ফগি, হালকা হালকা বৃষ্টি আসছে। তো তার সাথে আমরা এখন এখান থেকে লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে যাব। তো এই আন্টিটাও ছিল সারাদিন, ওনারা মেয়ে আছে, ওনার সঙ্গে অনেক সময় কাটালাম সুন্দরভাবে। আচ্ছা লাগে না টাইম বিতাকে আপনাকে সাথ। তো আমরা এখন সবাই মিলে এখান থেকে খেয়ে দিয়ে চলে যাবো। মিরিকের ব্লগ আমরা এখানে এন্ড করবো। তো আন্টিকেও টাটা করবো। আর আমাদের আজকে যাওয়ার পথে হচ্ছে আমাদের থালি হচ্ছে চিকেন থালি বলেছি, তো এখানে সবাই খাবার দিচ্ছে। এই যে চিকেনের লেগ পিসের থালি আসছে। আর সেই হোটেলেই যেখানে রয়েছে এখানেই থাকছি। তো এরা কুক ম্যানেজার খুব ভালো সার্ভিস দিয়েছে। এখান থেকেই রান্না বান্নাগুলো এখানেই হয়, আর এখান থেকে আমাদের থালাটা যাচ্ছে। এই যে আর সবাই বসে বসে ডিএসপির ভিডিও দেখছে ইউটিউবে সবাই। এটা হচ্ছে আমাদের ম্যানেজার সাহেব। তো আমাদের হ্যাঁ তো আমাদের থালি চলে এসছে, তো আমরা এখন খাবো এটা। তো আজকে থালিতে আছে আলু ভাজা, পাঁপড়, আলু পোস্ত, ভেন্ডি তরকারি, একটা সালাড, ভাত আর চিকেন কষা আর ডাল।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
খাওয়া দাওয়া মোটামুটি ভালো, থাকাও ঠিক আছে, মোটামুটি কোনো অসুবিধা নেই। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে যে আমাদের একেবারে লেক ভিউ, তো ভিউওয়ালা ভিউওয়ালা হোটেল আর কি, পুরো ভিউটা খুব সুন্দরভাবে পাই এখান থেকে। তো ভিউওয়ালার জন্য আমরা এখান থেকে নেওয়া। তো আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে, এই যে এই গাড়ি করে আমরা চলে যাবো হচ্ছে এবার এনজিপি। তো মেয়েকে আন্টির কাছে দিয়ে দিচ্ছি, মেয়েকে আন্টি সামলাবে আর আমরা পাবো খেতে। তো সামলাক। Chicken leg piece, আর এই যে চিকেন লেগ পিস দিয়ে খাবো। ও
আর দিয়েছে বেগুন।
পরবর্তী ব্লগ দেখাবো হচ্ছে Mirik to N G P, Mirik to Howrah Kolkata, পুরো জার্নিটা তোমাদেরকে দেখাবো। Mirik থেকে কলকাতা যাওয়ার আমাদের রাস্তা যা যা আমরা খাচ্ছি, ঘুরছি ফিরছি, যা যা দেখছি সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। তো আমার ব্লগটা মিরিকের সাইট সিনের ব্লগ এখানে শেষ করলাম। তো সবাইকে টাটা। আর আসলে অবশ্যই আন্টির সঙ্গে দেখা করবে, এই হোটেলে আসবে, খাবে।
তো ফ্রেন্ডস আমরা চলে বেরিয়ে যাচ্ছি এখান থেকে, এই যে প্রধান হোটেল। তো আমাদের গন্তব্য হচ্ছে এখন Mirik থেকে কলকাতা। হ্যাঁ, তো দেখো এত সুন্দর ভিউটা এখন পাচ্ছি, এখন সূর্য উঠে গেছে। একটু আগে অ্যাকচুয়ালি পুরো বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য ভেতরে খেয়ে নিয়েছিলাম, ভাবছিলাম যে রাস্তায় খাবো। এই যে মিরিকের ভিউ, তো আমরা একেবারে লেক ভিউ হোটেলে ছিলাম। চলো মামা সবাইকে টাটা করো, টাটা টাটা, সব ভালো থাকো, সুস্থ থাকো। ও দাদা কো আমরা ইউটিউব চ্যানেল কা চ্যানেল দেখতে, हाँ हाँ ओ जा, जा इच्छे ताई करी है चैनल का नाम। और व्यूज है। हाँ ठीक है ठीक है।